এক হাজার একটা, এক হাজার পাঁচ হাজার একটা, এক হাজার পাঁচ এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এটা কা এটা কা বারোশো, বারোশো টাকা, বারোশো বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা বল, তেরোশো টাকা বল, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো টাকা ডাইরেক্ট ডাইরেক্ট পনেরোশো। এক হাজার পাঁচ এক হাজার পাঁচ এগারোশো, পাঁচ একশো টাকা, পাঁচ একশো পঞ্চাশ, পাঁচ একশো পঞ্চাশ, পাঁচ বারোশো, পাঁচ বারোশো টাকা, পাঁচ বারোশো, পাঁচ বারোশো টাকা, পাঁচ বারোশো, পাঁচ বারোশো, পাঁচ বারোশো পঞ্চাশ, পাঁচ বারো পঞ্চাশ, দেড়শো টাকা, পাঁচ তেরোশো, পাঁচ তেরোশো, পাঁচ তেরোশো, পাঁচ তেরোশো, তাহলে পিছনে তেরোশো উনিশশো, দুই হাজার একশো কম আছে, একশো কম আছে গো, পাঁচশো টাকা, পাঁচশো দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, আগে দেন, পাঁচশো টাকা লাও, পাঁচশো টাকা লাও। পাঁচ আটশো, পাঁচ আটশো, পাঁচ আটশো টাকা, পাঁচ আটশো পঞ্চাশ, পাঁচ আটশো পঞ্চাশ, পাঁচ আটশো পঞ্চাশ, নয়শো, পাঁচ নয়শো, পাঁচ নয়শো, পাঁচ নয়শো, পাঁচ নয়শো, পাঁচ নয়শো পঞ্চাশ, পাঁচ এক হাজার টাকা, পাঁচ এক হাজার, পাঁচ হাজার টাকা, এক হাজার, পাঁচ হাজার টাকা, পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, ছয়শো, পাঁচ ছয়শো টাকা, পাঁচ ছয়শো, পাঁচ ছয়শো টাকা, পাঁচ ছয়শো, পাঁচ ছয়, পাঁচশো ডবল, ছয়শো পঞ্চাশ। দেন ভাই পিছনে কোটি মাছ দেড়শো লোন। আগে কত আসছো? আগে তো পাঁচ সাতশো, পাঁচ সাতশো টাকা, পাঁচ আটশো টাকা, পাঁচ আটশো পঞ্চাশ, পাঁচ আটশো পঞ্চাশ, পাঁচ নয়শো গেরায়, পাঁচ নয়শো, পাঁচ নয়শো পঞ্চাশ, এক হাজার গেরা, পাঁচ এক হাজার গেরা, পাঁচ এক হাজার কুড়ি মাস এটা, পাঁচ এক হাজার গেরা, এক হাজার গেরা, পাঁচ নয়শো পঞ্চাশ, এক হাজার গেরা, রেখে দেন, আর নয়শো পঞ্চাশ, পাঁচ ছয়শো, পাঁচ ছয়শো, সাতশো টাকা, সাতশো পনেরো টাকা, সাতশো পঞ্চাশ, আটশো গেরা, আটশো, আটশো, আগে তো পাঁচ ছয়শো, পাঁচ ছয়শো টাকা, পাঁচ ছয়শো টাকা, পাঁচ ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো, সাতশো টাকা সাতশো টাকা নেন ভাই। পাঁচ এক হাজার, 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 পাঁচ এক হাজার একটা, এক হাজার, পাঁচ এক হাজার, পাঁচ হাজার একটা, এক হাজার গেরা পাকা, পাঁচ এক হাজার গেরা, এক হাজার কত দেখছেন? আটশো পঞ্চাশ, নয়শো, পাঁচ নয়শো, পাঁচ নয়শো, পাঁচ নয়শো, পাঁচ নয়শো পঞ্চাশ, এক হাজার গেরা, এক হাজার টাকা দেন।
এগারো এগারো পাকা দুইশো, পাকা দুইশো রেখা, পাকা দুইশো, পাকা দুইশো রেখা, পাকা দুইশো টাকা দেন।
হয় আলাই পার দিয়ে ওই বোঝা বেশি পারে নিব না।
নিচে নামেন, নিচে নামেন, নিচে নামেন, নিচে নামেন।
তিন সাহেব লাগু পয়লা বললি চালুঙ্গি।
দিয়ে দে, দিয়ে দে, হেনে হেনে রাখিস, দিয়ে দে, দিয়ে দে। আর দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একুশশো, বাইশশো টাকা জানারা, দেড়শো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা কইছে, পঁচিশশো টাকা কইছে, পঁচিশশো টাকা, পঁচিশশো।